ফলের রাজ্য খ্যাত ব্রাহ্মণবাড়িয়ায় প্রথমবারের মতো মসলা জাতীয় ফসল আদার চাষ হয়েছে। চলতি মৌসুমে জেলার কসবা, আখাউড়া সহ বিভিন্ন উপজেলায় আদার চাষ হলেও সীমান্তবর্তী বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর, পাহাড়পুর, হরষপুর ও সিঙ্গারবিলে সবচেয়ে বেশি আবাদ হয়েছে। কৃষকরা জানান, প্রচলিত পদ্ধতিতে চাষাবাদের পাশাপাশি বস্তা পদ্ধতিতেও আদার চাষ হচ্ছে।
প্রায় হেন পনেরো শতক জায়গার মাঝে আদা করছি, তো পঞ্চাশ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আমার আশা ভরসা এই পঞ্চাশ হাজার টাকা খরচ করছি, লাখ দেড় লাখ টাকা আদা বিক্রি করতে আমার মনে একটু আনন্দ আইব।
কৃষি বিভাগের আমরা কিছু পরামর্শ দিছে, আমরা বলছি এইভাবে এইভাবে করো, আমরা এইভাবে এইভাবে করছি। তাই আল্লাহ আশা করি আল্লাহর রহমতে লাভবান হব।
এই জায়গাটাকে আমি আবাদ করে প্যাকেটিংয়ের মাধ্যমে আদার চাষ করা হয়েছে। মোটামুটি খুব সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ।
ফলবাগানের ছায়াযুক্ত জায়গাকে আদা চাষের জন্য বেছে নেয়ার পাশাপাশি চাষাবাদ সম্প্রসারণে কৃষকদের সার, বীজ সহ সব ধরনের কারিগরি সহায়তা দেওয়ার কথা জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
পতিত জমিগুলাকে টার্গেট করে আমরা মূলত বস্তায় আদা চাষ সম্প্রসারণের উদ্যোগ নিয়েছি। Flood reconstruction assistant project ফ্রিপ, এই ফ্রিপ প্রকল্পের অধীনে আমরা বাণিজ্যিকভাবে এই আদা চাষ এই সম্প্রসারণ করতে পারতেছি। এই প্রকল্পের অধীনে আমরা কৃষকদের বীজ থেকে ধরে সার, কীটনাশক যা যা সহযোগিতা লাগে আমরা সব ধরনের সহযোগিতা করতে পারতেছি এবং আশা করতেছি বিজয়নগরে আদা চাষের পরিমাণ দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আর।
এদিকে আমদানি নির্ভর ফসলের আবাদ বৃদ্ধির জন্য কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে উল্লেখ করে এবার জেলায় উনিশশো মেট্রিক টন আদা উৎপাদনের লক্ষ্যমাত্রার কথা জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
উদ্যোক্তা যারা এই সমস্ত পতিত জমিগুলোতে আমাদের কাজে লাগাচ্ছে, যার ফলে আমাদের প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, আমাদের কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, আমাদের পতিত জমিগুলো আবাদের আওতায় আসছে। আমরা আশা করছি এবছর ব্রাহ্মণবাড়িয়া জেলায় মাঠের এবং বস্তা পদ্ধতি মিলে সব মিলে প্রায় উনিশশো মেট্রিক টনের মতো আদা উৎপন্ন হবে এই জেলায়, এবং যার বাজার মূল্য প্রায় আপনার তিন কোটি একাশি লক্ষ টাকা।
ব্রাহ্মণবাড়িয়ায় মসলা জাতীয় ফসল আদা উৎপাদনের মাধ্যমে দেশে আদার আমদানি নির্ভরতা কমবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BIJOY T V news desk.